সাংবাদিক আক্তার ফারুক শাহীনের বিরুদ্ধে মিথ্যা মামলা প্রত্যাহারের দাবিতে বরিশালের গৌরনদীতে মানববন্ধন করেছে বিভিন্ন মিডিয়ার কর্মরত সাংবাদিকরা। গৌরনদী প্রেস ক্লাবের আয়োজনে সকালে বরিশাল ঢাকা মহাসড়কের গৌরনদী বাস স্ট্যান্ডে ঘণ্টাব্যাপী মানববন্ধন কর্মসূচি পালনকালে প্রেস ক্লাবের আহ্বায়ক খন্দকার মনিরুজ্জামানের সভাপতিত্বে প্রতিবাদ সভায় বক্তব্য রাখেন প্যানেল আহ্বায়ক মোহাম্মদ গিয়াসউদ্দিন মিয়া, সিনিয়র সদস্য মোহাম্মদ আসাদুজ্জামান রিপন, খোকন আহমেদ হীরা, হানিফ সর্দার, বদরুজ্জামান খান সবুজ, মোল্লা ফারুক হাসান সহ অন্যান্য সাংবাদিকবৃন্দ।
এই মামলা প্রত্যাহার করে নেওয়ার জন্য প্রশাসনের প্রতি আহ্বান জানাই।
মনোমুগ্ধ হয় না বিদায় তার পথে সঠিক করেছে, বিদায় তার নিউজ সত্য।
সবাই অবগত হয়েছেন। তারপরেও আমি বলতে চাই যে আমরা আমাদের দৈনিক যুগান্তরের বরিশাল ব্যুরো প্রধান, আমাদের সহযোদ্ধা সাংবাদিক আক্তার ফারুক শাহীন।